স্পেশাল মশলায় স্পেশাল নিরামিষ রান্না করছি, তার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। প্রথমে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি, 3টে শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, 4টে ছোটো এলাচ, 10 থেকে 12টা গোটা গোলমরিচ দিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি। যখন সুন্দর ভাজার গন্ধ বেরোবে তখন গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে মিক্সির জারে দিয়ে দেবো। মিক্সির জারে দিয়ে পুরোপুরি গুঁড়ো করব না। দেখতে পাচ্ছেন কতটা আমি গুঁড়ো করেছি। পুরোপুরি গুঁড়ো করলে কিন্তু রান্নার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা টমেটো আর 1 ইঞ্চি পরিমাণ আদা। তারপর ক্যাপসিকাম, টমেটো, আদা কেটে নিচ্ছি। ক্যাপসিকাম আর টমেটো চৌকো চৌকো করে মানে কিউব করে কেটে নেব আর আদাটা জুলিয়ানভাবে কেটে নিচ্ছি। টমেটোর বীজ দেবো না, টমেটোর বীজ ফেলে দেবো। টমেটোটা একটু শক্ত হলে তাহলে গলবে না। আমি টমেটোটা রান্নার কালার আনার জন্য করছি, কিন্তু গলবে না, কালারফুল হবে। আজকে রান্না করছি ইয়াখনি পনির। নিরামিষ রান্নাও এইভাবে করলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। এবার আদাটা একদম জিরিজিরি করে কেটে নিচ্ছি। কাটার পর এবার গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সাদা তেল। বেশি তেল দেওয়ার প্রয়োজন পড়বে না। তেল গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর ক্যাপসিকাম হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজার পর এটা নামিয়ে ঠান্ডা করে নেব, যেন টমেটো গলে না যায়। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার মশলা তৈরি করে নেব। তার জন্য 10 থেকে 12টা কাজু বাদাম নিয়ে নিলাম, 4 থেকে 5টা কাঁচা পনির নিয়ে সামান্য জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটায় যেন কোনো দানা না থাকে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সাদা তেল আর 1 চামচ ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটাই ঘিতে করতে পারেন। ঘিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যেই পনির আর কাজুর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা অনবরত মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করতে থাকবো। আস্তে আস্তে তেল উপরে ভেসে উঠেছে। এবার যেই মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা আমি পুরোপুরি দিইনি, 2 চামচ মশলা দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই। টক দই দিয়ে অনবরত নাড়াচাড়া করে যাব, না হলে টক দইটা ফেটে যেতে পারে। খুব ভালোভাবে টক দইটা মশলার সঙ্গে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই 1 চামচ চিনি দিলাম। প্রথমেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো একটু সিদ্ধ হবে তাই জন্য প্রথমেই দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি। আর আগে থেকেই আমি পনির ভেজে রেখেছিলাম, হালকাভাবে পনিরটা ভেজে রেখেছি, পনিরটা দিয়ে দিচ্ছি।
যে কোনো নিরামিষ দিনে এইভাবে রান্না করবেন কিংবা বাড়িতে অতিথি আসলে এইভাবে পনির ইয়াখনি রান্না করে দেন, দেখবেন সবাই আপনার প্রশংসাই করবে। পনিরগুলো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। আমি এখানে দুধ দিচ্ছি, আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে সেটাও দিয়ে দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। তারপর যেই টমেটো আর আদা ভেজে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। রান্নার রং যদি সাদা রাখতে চান তাহলে কিন্তু মশলা বেশি গুঁড়ো করলে হবে না। এবার ওপর থেকে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে ফেললাম।